আজকে কী নিয়ে মিটিং মানে, আমি গত দুদিন আগে আমাদের জেলায় একটা মিটিং হয়েছিল জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ প্লাস আমাদের জয়েন্ট বিডিও এদিকে নিয়ে, যেটা ডেঙ্গি নিয়ে আমাদের বর্ধমান 2 নম্বর ব্লকে 9টা ডেঙ্গি আমাদের কিছুদিন আগে ধরা পড়েছিল। তার মধ্যে তিনজন এসেছিলো আমাদের, একজন দুজন কেরল থেকে এসেছিলো, একজন মানে ব্যাঙ্গালোর থেকে এসেছিলো, লোকালি আমাদের এখানেই বাড়ি ছিল, কাজের জন্য আমরা ওখানে গেছি। তার প্রকৃত ডেঙ্গি নিয়ে যে সমস্ত হচ্ছে, সামনে দুর্গা পুজো আসছে, এ নিয়ে যাতে কোনো সচেতনতা বাড়ানোর জন্য আমাদের একটা মিটিং সেদিনকে জেলায় একটা লোক ডেকেছিল সংস্কৃতি লোকমঞ্চ ওখানে। সেখানে আমাদের নির্দেশ দিয়েছিল জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ হিসাবে ব্লকে ব্লকে আমি প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে যেন ভিসিডিবি যারা কাজ করে, ড্রেন থেকে আরম্ভ করে মশা মশা যে কোনো ওষুধ ফষুধ দেয়, তাদেরকে না একটু মিটিং করে বলে দেওয়ার জন্য, যেরকম প্রত্যেকটা জায়গায় যেগুলো 2 মাসের মধ্যে পুজো, এক মাস পরেই তো পুজো আরম্ভ হবে, এখন দুর্গা পুজো, কালী পুজো থেকে আরম্ভ করে সব কিছু হবে। তাতে আমার এলাকার মানুষ যাতে ডেঙ্গি থেকে, ম্যালেরিয়া থেকে কোনো সুস্থভাবে মানে বাস করতে পারে, কোনো বিপদ যাতে কারো না হয়, সেটা সচেতন করার জন্যই আমাদের মিটিংটা ডেকেছি। আমি গতকাল আমি নবস্থা 1-এ করেছি, নবস্থা 2-এ করেছি, আজকে আমি বৈকুণ্ঠ 1-এ এসেছি। আমার এখানে প্রধান আছে রাখি সাঁতরা, আমার সদস্য আছে আজাদ রহমান সঞ্চালক, আমার বাকি সমস্ত যে কর্মীদেরকে ডেকেছি, প্রত্যেক মেম্বার, এটা নিয়ে একটা আলোচনা করবো এবং ওদিকে একটু সচেতনতা করে দেবো যাতে বর্ধমান 2 বৈকুণ্ঠপুর 1 অঞ্চল যেন ডেঙ্গির উৎপাত থেকে যেন বেঁচে যায় আর কি, সেটার জন্য মিটিং ডাকা আছে।